প্রণাম সকল ভক্তচরণে। ষোলোই জ্যৈষ্ঠ দুই হাজার পঁচিশ আমি গিয়েছিলাম কদমবাড়ি। সেখানে রাস্তাঘাটের কি অবস্থা এবং দোকানপাটের কি অবস্থা তথা সমস্ত মন্দির আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা দিঘির পাড় কদমবাড়ির উত্তর সাইডে আছি। আজকে সকল পরিবেশ তুলে ধরার চেষ্টা করব। আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি বিশ্বাস করি যদি আপনারা পাগল ভক্ত হন তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতে একটি মন্দির। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এই যে যে বটগাছটা দেখতে পাচ্ছেন, এর নিচে গনেশ পাগলের একটা ভাস্কর্য রয়েছে বা মূর্তি রয়েছে। এই বটগাছের শিকড়ে কয়েক মণ লাল সুতা বাঁধা। অনেকেই বিশ্বাস করে লাল সুতা যে মনস্কামনা নিয়ে মানুষ বাঁধবে, গনেশ পাগল তার মনের আশা পূরণ করবে। অনেকে আছে ভালোবাসা মানুষকে পাচ্ছে না, অনেকে আছে স্ত্রীর সাথে দ্বন্দ্ব, সবার দ্বন্দ্ব, সবার দুঃখ কষ্ট পাগল ঘুচিয়ে দেবে। সবার বিশ্বাস, ভক্তদের এই বিশ্বাস নিয়েই এই গাছে মূলত লাল ফিতা বেঁধে রাখে। আমরা ধীরে ধীরে পাতাল মন্দিরের দিকে যাব, পাতালপুরের দিকে যাব। তার আগে আমার ছেলে বায়না ধরেছে ফুচকা খাবে। যাই হোক, তাকে ফুচকা খাওয়ালাম। সঙ্গে আছে ছেলের মা, আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক। চলা শুরু করলাম পাতালপুরে দেখার জন্য। বিলের ভিতরে যে ছোট ছোট তাঁবু দেখলেন, ওটা হচ্ছে ভক্তদের জন্য বাথরুম করেছিল। যাই হোক, আমরা পাতালপুরি একদম কাছাকাছি চলে আসলাম। পাতালপুরের উপরে বিভিন্ন ভক্তবৃন্দ রয়েছে যারা বসে বসে তামাক খাচ্ছে এবং একটা মা কালীর প্রতিমা দেখতে পাচ্ছেন, মা কালীর মূর্তি দেখতে পাচ্ছেন, চমৎকার। সেখান থেকে প্রসাদ গ্রহণ করে এখন পাতালপুরের দিকে যাব। পাতালপুরের নিচে প্রবেশ করব। এটা কি কি মন্দির কাকা?
পাতালপুরি, পাতালপুরি
পাতাল মন্দির। আচ্ছা আচ্ছা, পাতালপুরি।
যুদ্ধ হরিশ্চন্দ্রের সারা কিছু দাদু, এই সমস্ত কথাগুলি বলি শুধু এই ভক্তবৃন্দের আশীর্বাদের জন্য। আমার স্মরণ শক্তি আছে, আমি যেন মরণ কাল পার হতে পারি। বাবা রাম কি কোনো ভক্ত যদি কিছু অর্থ দেয়, সে ভবন হতে পারে। রাম দেখে নেবে দয়াল দিন বন্ধু। জয় শ্রীরাম, এই এই
জয় শ্রীরাম।
আর দর্শক, এইটা হচ্ছে শ্মশান, এখানে শবদাহ পোড়ানো হয়। শ্মশান, শ্মশান কালী। দর্শক, শ্মশান করে দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে শ্মশান, এখানে শবদাহ পোড়ানো হয়। সুন্দর একটা বট গাছ। সবচেয়ে ইন্টারেস্টিং জায়গা, এই জায়গাটায় অনেক সাধুরা রয়েছে যারা প্রসাদ বানিয়ে খাচ্ছে, কেউ গান করছে, কেউ ঢোল বাজাচ্ছে, কেউ হারমোনিয়াম বাজাচ্ছে। খুবই খুবই মজার একটা বিষয়। এখন তারা সিংগায় ফু দিবে।
বিজয় বাবু নকুল সাধু, ঠিক আছে? ওই যে বিজয় বাবু গান গায় আর নকুল সাধু, ওই যে গান গাইছে বিজয় বাবু, পাশে নকুল সাধু আছে।
বলেন তো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের ঢোলালা আছে গৌরা ভাই, সে এই যে আমগ্রাম বাড়ি। আর এই যে বিধান আছে, বিধান পাগল।
এরপর আমরা দেখানোর চেষ্টা করব শ্রী শ্রী মহামানব গণেশ পাগলের সেই সমাধি মন্দির। সাথেই থাকবেন দর্শক। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো শ্রী শ্রী গণেশ পাগলের সমাধি মন্দির। আমি সমাধি মন্দিরে খুব কাছে আছি, দেখানোর চেষ্টা করলাম। ভিতরে কি আছে তাও দেখানোর হালকা করে চেষ্টা করলাম। আমি আশা না বিশ্বাস করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি দেখেন আপনার মন ভালো হয়ে যাবে, আমি বিশ্বাস করি। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। যারা এবছর আসতে পারেননি কদমবাড়ি, ভিডিওটা তারা অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। শিয়াল শিয়াল শিয়াল, এই যে বসো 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 বসো, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। সম্মানিত দর্শক, এবার আমরা শিব মন্দিরের দিকে যাচ্ছি।
চলে আসছে শিব মন্দিরে। সব মন্দিরের সামনে গনেশ পাগলের মূর্তি রয়েছে, ভাস্কর্য রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মনে হয় তিনি এখনো জীবিত রয়েছেন, বেঁচে রয়েছেন। কাকু বাজান ভালো আছেন? ভালো আছেন? বলছি ভালো আছেন? একটু আসেন।
কি বাবা?
বা ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন?
না, কি
এটা মাইক্রোফোন। বাবা, এইটা কি মন্দির?
হ্যাঁ,
এটা মন্দিরের নাম কি?
আমি চিনি তো না।
আমার মনে হয় বাজানে কানে একটু কম শোনে। বলছি এটা কি মন্দির?
শিবের মন্দির।
শিব মন্দির। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার জন্মস্থান এই জায়গা।
কদমবাড়ি।
আমি থাই বাবার কাছে রাত দুইটা থাই।
রাত বেড়ে থাকেন? আচ্ছা আচ্ছা, পঁচিশ বছর এই জায়গায়।
হ্যাঁ, আজ পঁচিশ বছর ধরে। হ্যাঁ হ্যাঁ,
শিবের দেখাশোনা করেন? শিবের দেখাশোনা করেন
ওরে বাবা, ওই যে কইলে মাসে ছবি লিখে মারে, আমি বাবার ঘরে চলি বাবা, ও বাবার ঘরে চলি।
তাই? আচ্ছা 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 আচ্ছা।
যদি কেউ আসে
সম্মানিত দর্শক, আমার কাকা কানে একটু প্রবলেম আছে, যে কোনো চিল্লে চিল্লে কথা বলতে হয়। আমরা দেখি আস্তে আস্তে মেলার দিকে যাব, মেলার দোকানপাটের কি অবস্থা সেটা দেখার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক, আশা রাখছি ভিডিওটা সম্পূর্ণ আপনারা কিন্তু দেখবেন। দর্শক, এর একটা শিব মন্দির, আপনারা আসবেন, আপনাদের মনের বাসনা মনস্কামনা পূর্ণ হবে। খুবই জাগ্রত শ্রী শ্রী গনেশ পাগল, আমরা সকলেই জানি। অনেকগুলো মন্দির হয়েছে এই কদমবাড়িতে। আপনার মনে হবে যে আপনি হয়তো বৃন্দাবন এসেছেন বা তীর্থে এসেছেন। আর সম্মানিত দর্শক, এটা হচ্ছে গ্রামীণ অটো টাওয়ার। মানে মেলায় এত মানুষ হয় মোবাইলে নেটওয়ার্ক পাওয়া যায় না, সিসি ক্যামেরায় নেটওয়ার্ক পাওয়া যায় না, যে কারণে এরা কমিটির লোক অটো একটি টাওয়ার নিয়ে আসে। হয়তো আর দুই একদিন থাকবে, তারপর চলে যাবে। এটা হচ্ছে অটো টাওয়ার গ্রামীণের। এত মানুষ হয় যে মোবাইলে নেটওয়ার্ক পাওয়া যায় না, যে কারণে এই টাওয়ারটা দিয়েছে, টেম্পোরারি টাওয়ার একটা। প্রতি বছর দেশ এবং বিদেশ থেকে প্রায় পনেরো লক্ষ মানুষ এই কুম্ভুর মেলায় আসে এবং ঠাকুরের দর্শন করে যায়, গণেশ পাগলের দর্শন করে যায়।
এখানে যদি আপনি আসেন আপনার পরিবার নিয়ে, পুণ্য লাভের পাশাপাশি আপনার মন মাইন্ড ও ফ্রেশ হয়ে যাবে। এখানে আসলে মনে হয় এখনো বাংলাদেশ থেকে হিন্দু বিলীন হয়ে যায়নি। এখনো মনে হয় আমরা সংখ্যালঘু না। আমরা সেবাশ্রমের ভিতরে ঢুকে বিভিন্ন মহৎপ্রাণ ব্যক্তির, মহামানবদের ভাস্কর্য দেখতে পাচ্ছি। এখানে অনেক মহামানবের ভাস্কর্য রয়েছে এই শ্রী শ্রী গনেশ পাগল সেবাশ্রমে। সবই ওনারা হচ্ছে মহামানব, আপনারা জানেন।
এটা হচ্ছে ঘোড়া, হ্যাঁ ঘোড়া।
আমি প্রতি বছরই মোটামুটি যাওয়ার চেষ্টা করি, কুম্ভুর মেলার দিন আসতে পারি না, কেননা সেদিন খুবই ভক্তদের চাপ থাকে। তাই কুম্ভুর মেলার দুই দিন বা তিন দিন পরে আমি যাওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন দোকানপাট, দোকানপাট সেইভাবে আছে, কিন্তু ভক্তের আগমন খুব কম, ক্রেতার আগমন নাই। সমস্ত জায়গায় কেদা হয়ে গেছে বৃষ্টির পানিতে। আর যারা দোকান নিয়ে আসছেন তাদের এবছর লস লস প্রজেক্ট বলতে পারেন, বেশি সুবিধা করতে পারেনি। যে দোকানদারের কাছে জিগাই বলে এবছর লস হয়েছে, বেচা কেনা নেই। কেমনে হবে বলেন? পাগল যেভাবে বৃষ্টি দিয়েছে, এই মেলা প্রায় সাত দিন একভাবে হয়, কিন্তু বৃষ্টির জন্য মানুষ এবছর মেলায় আসতে পারেনি তেমন, বা যারাও আসছিল কিছু কেনাকাটা না করেই বাড়ির দিকে চলে গেছে, যার যার গন্তব্যস্থানে চলে গেছে। প্রচুর দোকান, কেদা জনমের কেদা রে ভাই, সব দোকানদারের লস, এত লস। কি আশা জলের ভিতর।
জলের ভিতরে
কি খাবো?
ছেলে আমার শরবত খাবে, বায়না ধরেছিল, পাশাপাশি আমরাও খেলাম। ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসছি।
দর্শক, আপনাদেরকে কদমবাড়ি মেলা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। অনেক কষ্ট হয়েছে সম্মানিত দর্শক, আমি যতদূর পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই ভিডিওটি যদি ভালো লাগে, আপনারা যদি গণেশ পাগলের ভক্ত হয়ে থাকেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন।
ধন্যবাদ।